রঘুনাথ বেরা মহাশয় মায়ের পূজা অর্চনার জন্য 22 টাকা দান করলেন।
গ্রাম বাংলার প্রাচীন সংস্কৃতির আরও একটি ঐতিহ্য জঙ্গল পুজো। মূলত সুন্দরবনের প্রত্যন্ত প্রান্তে যে সমস্ত মানুষজন নদী তীরবর্তী এলাকায় বসবাস করেন, প্রচলিত বিশ্বাস অনুযায়ী জঙ্গলে যে সমস্ত মানুষজনেরা জীবনযাপনের জন্য নদীতে বা জঙ্গলে মাছ কাঁকড়া কিংবা মধু সংগ্রহের জন্য যেতে হয়, তাদের মঙ্গল কামনায় জঙ্গল দেবীকে পুজো করা হয়। প্রতি বছর বৈশাখ মাসের শেষ মঙ্গলবার মৈপীঠ নগেনাবাদে মাকড়ি নদীর তীরে আজমলমারি জঙ্গলে, যা অনেকের কাছে বৈটা ভাঙি জঙ্গল নামে পরিচিত, সেই জঙ্গলেও পুজো হয়ে গেল এবছর। নয় নয় করে ৬৬তম বর্ষে পদার্পণ করল এবছরের পুজো। ৩ দিন ধরে চলে এই উৎসব। বহু মানুষ দূর দূরান্ত থেকে আসেন তাদের মানত চোকাতে। স্থানীয় মানুষ যারা নদীতে বা জঙ্গলে মাছ কাঁকড়া মধু সংগ্রহ করে জীবন জীবিকা অতিবাহিত করেন, তাদের বাড়ির পুরুষদের মঙ্গল কামনায় মূলত মহিলারা এই পুজোয় ব্রত রাখেন।
রঘুনাথ বেরা মহাশয় মায়ের পূজা অর্চনার জন্য 22 টাকা দান করলেন।
জঙ্গলের মধ্যে টিনের ছাউনি দেওয়া দরমার মন্দিরে অধিষ্ঠিত দেবী বিশালাক্ষী, নারায়ণী, গাজী সাহেব এবং বনদেবী। নদীপথে আধ ঘন্টা যন্ত্রচালিত বোটে ওপারে জঙ্গলে গিয়ে তারপর এই মন্দিরে পুজো দেওয়া হয় এবং যারা মানত করেন মাকড়ি নদীর জলে মোরগ স্নান করিয়ে তারপর বাঘের খাদ্য হিসেবে ছেড়ে দেওয়ার রীতি রয়েছে মন্দির চত্বরে।
আমরা বারুইপুর থেকে এসেছি। এটা স্বাভাবিকভাবে তিন জাতের পুজো, আউলে বাউলে জেলে, ঠিক আছে। এবার অনেক দিন ধরে আস্তে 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 এই মন্দির অন্যরকম ছিল। আগে যখন আসতাম অন্যরকম ব্যবস্থা ছিল, এখন অন্যরকম ব্যবস্থা। আগে এত ডিপলি এত খাড়াই পাহাড়, এটা খাড়াই মতো ছিল, অনেক উঠতে আমাদের উঠতে নামতে অনেক অসুবিধা হতো। এবার এই জায়গাটা দেখছি পরিস্থিতি অন্যরকম হয়ে গেছে, অনেক ভালো হয়েছে আগের থেকে।
কি নাম আপনার?
টুবলু, মল্লিকপুর থেকে এসেছি।
বারুইপুর থেকে।
আমরা এসেছি মায়ের কাছে ভোগ বিতরণ করব। এখানে আমরা 10 কড়া মতো খিচুড়ি করেছি মায়ের উদ্দেশ্যে। মায়ের অনেক যাত্রী আসে মায়ের কাছে দর্শন করতে, তাদের উদ্দেশ্যে আমরা কিছু ভোগ তৈরি করেছি। সেই ভোগটা আমরা মায়ের ওখানে প্রসাদ রূপে চড়িয়ে তারপরে আমরা ওটা জনসাধারণের মধ্যে বিতরণ করব। এই উদ্দেশ্যেই আমরা এসেছি।
আপনার নাম?
খুব জাগ্রত।
আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ পুরকায়স্থ।
এই পুজো উপলক্ষে জঙ্গলে যাওয়ার জন্য মৈপীঠের শনিবারের বাজারের ঘাটে নৌকো তৈরি থাকে। পুজোর সময় এখন ফ্রি সার্ভিস পাওয়া যায়। ঝুঁকিপূর্ণ যাত্রা করে জঙ্গলে যেতে হয়, তারপর সেখানে পুজো দিয়ে দিনের আলো থাকতে থাকতে ফিরে আসতে হয় এপারে, নইলে ঘটে যেতে পারে যে কোনো সময় যে কোনো বিপদ। তবে যাতে কোনো বিপদ না ঘটে সেজন্য প্রশাসনও নজর রাখে। আগামী দিনে এই মেলার জন্য অতিরিক্ত যাতায়াত ব্যবস্থা থেকে সুরক্ষা ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে প্রশাসন।
মেলাটার উদ্দেশ্য হচ্ছে গিয়ে, এই পুজোটা বনে করার উদ্দেশ্য, আমরা দীর্ঘ 52 বছর হচ্ছে এটা। ফার্স্টে আমরা ওই জঙ্গলের ধারে যাওয়ার কোনো কায়দা ছিল না, এত জঙ্গলে বাঘ এত উৎপাত করতো। ওই জায়গাটা পুজো হচ্ছে, ওই ধার থেকে একটা মেয়ে ছেলে জাল টান থেকে তার মুন্ডু কেটে নিয়ে চলে যায়। সেইখান থেকে শুরু করলাম যে দেখেন তো আমরা তো বন জঙ্গল করি, মাঝখানা ধরি, আমরা জেলে ভালো যেত, তা একটা বনবিবি পুজো করা হোক, তা সবাই একমত হয়ে গেলাম। সেইখান থেকে শুরু করতে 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 ছোটো থেকে ছোটো থেকে হতে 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 আজকের একটা জায়গায় দাঁড়িয়েছে। কিন্তু ওখানে মন্দির করার চেষ্টা করেছিলাম আমরা, ইট টিট বালি টালি সিমেন্ট টিমেন্ট এনেছিলাম, সরকারি থেকে বারণ, জঙ্গলে কোনো পাকার ঘর হবে না।
এই যে কোথায় এই জঙ্গল পূজাটা হয় যদি একটু বলেন।
জঙ্গল মেলাটা হচ্ছে হাতামারার নামে হাতামারা বলা হয়, বসের চক, একেবারে চৌমুখী মাদ্রাস সন্নিকট, লোকেলাবাদ মাদ্রাস সন্নিকট।
মৈপীঠ নগেনাবাদ হ্যাঁ, আপনার নাম?
আমার নাম হচ্ছে সূর্য দাস।
আপনার কোথা থেকে এসছেন?
শুভাশিস প্রামাণিক, কাশীনগর। জঙ্গলমেলা এটা তো বহুত পুরাতন আর ঐতিহ্যবাহী, তার সাথে সাথে এখানে আসার এই মজাটা অন্যরকম ফিলিংস। এটা অনুভব করতে হয় দাদা, তাছাড়া বোঝা যাবে না মুখে বলে বা কিছু করে, এখানে আসতে হবে
আগামী দিনে কি আসতে চান?
100 বার। এই নিয়ে আমার গত 5 বছর এই আসা হচ্ছে।
এখানে এখানে যারা আসছে তাদের কি বার্তা দেবেন?
আপনারা আসুন, অনেক দিন তো থাকেন, অন্তত এই এরম নিরিবিলি পরিবেশে এত ন্যাচারাল সুন্দরী গেহ গড়ান, তার মধ্যে থেকে মাকে দর্শন করা বিষয়টাই আলাদা। আর প্রশাসন তো প্রচুরভাবে হেল্প করে।
গোড়াহাট শ্মশান কমিটি।
হ্যাঁ, কেন এমন আপনাদের উদ্যোগ?
আমাদের পরিকল্পনা এগুলো শ্মশান কমিটির নীতি,
যে এখানে বহু দূরান্ত থেকে মানুষ আসছেন, তাদের একটু সেবার ব্যবস্থা করছেন।
তাদের সেবার ব্যবস্থা।
দুজন এসছে।
আমরা 15 জন স্টাফ এসেছি। 12 জন এসেছি। 15 জন।
15।